শাপলা চত্বরে কোরআনের পাখিগুলোর উপরে দিবালোকে প্রকাশ্যে পাখির মতো গুলি করে যারা মানুষ মারতে পারে, এরা মানুষ হতে পারে না। উলাইকা কাল আনআম বাল হুম আদল। আল্লাহর ভাষায় এরা চার পাওয়ালা জানোয়ারের থেকেও খারাপ। প্রয়োজনে রাষ্ট্রপতি বানাবো। আল্লামা সাইদির নামে বড় বাড়ি থাকবে ঢাকায়, সব থেকে দামি গাড়ি থাকবে সাইদির, যা চাবেন পাবেন, শুধু একটু আমরা যেমন করেই হোক আসছি, খালি একটু মেনে নেন। বছরের পর বছর বেঁচে থাকতে হলে ওদের একটাই স্বপ্ন, থাকতে যদি চাও মৌলবি ঠেকাও। রফিক, এ ভাই কথা কন না কেন? এই জন্য রফিকুল ইসলাম মাদানির মতন ছোট মানুষ জেলে যায়, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক জেলে যায়, মিজানুর রহমান আজহারিকে বাংলার জমিন থেকে বিতাড়িত করবার জন্য সর্বাত্মক ষড়যন্ত্র তারা করিয়েছে। আল্লামা সাইদির মতো আলেমকে যারা মারে, স্বপ্ন একটাই, থাকতে যদি চাও মৌলবি ঠেকাও। বাংলাদেশের সমস্ত আলেম ওলামা বক্তাদের একটা ঠিক সংগঠন আছে, নাম শুনছেন? এটার নাম হলো বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন। আমি আমার জেলার 3 বছর জেলা সভাপতি ছিলাম। এখন আমি রংপুর বিভাগে 8টা জেলা, এর 11 সদস্য বিশিষ্ট কমিটির আল্লাহ তার এই ছোট্ট গোলামকে বড় একটা পদে রাখছে, আল্লাহ কবুল করেছে। তো বিষয় হলো, তো আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম হয়েছে ঢাকায়, বাংলাদেশের গণমানুষের আস্থার ঠিকানা ডক্টর মাসুদুর রহমান, তিনি প্রধান অতিথি ছিলেন। সেই প্রোগ্রামে শহীদ মকবুল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হাফিজাহুল্লাহ হুজুরের ছেলে মাসুদ সাইদি ভাইয়ের সঙ্গে আমার দেখা। তিনি আমারে বলল যে মাওলানা, তোমার দুইটা ওয়াজ আমি শুনেছি গাড়িতে বসে, একটা হলো বেলালের নির্যাতিত করুণ কাহিনী, আমি অনেক কেঁদেছি, আরেকটি রাসূলুল্লাহ, এই যে আজকের যে বয়ানটা শোনাচ্ছি, কয় এই ঘটনা আমি ইউটিউবে যখন শুনেছি তোমাকে আমি অনেক মিস করেছি। আবু জেহেল একজন মানুষের 3 দিনের মাথায় দুইজন প্রিয় মানুষ ইন্তেকাল করলে ওই মানুষটার শারীরিক মানসিক অবস্থাটা কি হয়, এটা কিন্তু যার মারা যায় সে বুঝে। কথা বলতে হবে, প্লিজ কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তো মাসুদ সাইদি ভাই আমারে বলল যে আবু জেহেল যে কায়দায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গভীর রাতে প্রস্তাব দিচ্ছে, গাড়ি লাগলে দিব, মক্কার ভিতরে বড় বাড়ি বানায় দিব, সুন্দরী নারী লাগলে দিব, অভাব রাখবো না, প্রয়োজনে পদও দিব। তোমার এই বক্তব্য শুনে আমার আব্বার কথা মনে পড়েছে। আমার আব্বা আমাকে বলেছে, এই জালিমেরা আমাকে 13 বছর মিথ্যা মামলার আসামি বানায়া নির্যাতিত জীবনের ভিতরে একই কায়দায় আমাকে প্রস্তাব করেছিল, প্রয়োজনে রাষ্ট্রপতি বানাবো।
আল্লামা সাইদির নামে বড় বাড়ি থাকবে ঢাকায়, সব থেকে দামি গাড়ি থাকবে সাইদির, যা চাবেন পাবেন, শুধু একটু আমরা যেমন করেই হোক আসছি, খালি একটু মেনে নেন। ওরা মনে করলো আমাদের পথের কাঁটা মলবি, মলবি সাপ, এখন আমরাই আছি, আমরাই থাকবো 40 41। কথা কন না কেন? অনেকের ধান্দা আমরাও দেখছি, চোর ডাকাত সন্ত্রাস হাইজাকার চিটার বাটপার তাসারু জুয়ারু মদারু টেন্ডার বাজেরা এরকম জামার বোতাম খুলে ঘুরে বেড়ায়, তাকে নিয়ে মাথা ব্যথা নাই। বছরের পর বছর বেঁচে থাকতে হলে ওদের একটাই স্বপ্ন, থাকতে যদি চাও মলবি ঠেকাও। রফিক, এ ভাই কথা কন না কেন? এই জন্য রফিকুল ইসলাম মাদানির মতন ছোট মানুষ জেলে যায়, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক জেলে যায়, মিজানুর রহমান আজহারিকে বাংলার জমিন থেকে বিতাড়িত করবার জন্য সর্বাত্মক ষড়যন্ত্র তারা করিয়েছে। আল্লামা সাইদির মতো আলেমকে যারা মারে, স্বপ্ন একটাই, থাকতে যদি চাও মলবি ঠেকাও। আবু জাহেলেরও টার্গেট ছিল একটাই, থাকতে যদি চাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক মৌলবি ঠেকাও। বুঝেন নাই মনে হয়, রাগ করতেছেন? আমি দাওয়াতের আশায় ওয়াজ করতেছি না, আর আমাকে দাওয়াত দিতে হবে আমি এ কথা বলছি না, কিন্তু কথাগুলো বাস্তবতার সাথে মিললে আপনাকে স্বীকার করে নিতে হবে, মেনে নিতে হবে। যদি আপনার মেনে নিতে কষ্ট হয়, I can challenge you, I can challenge you, আপনার ইমান নামক সম্পদ ভাইরাস দিয়ে নষ্ট হয়ে গিয়েছে। কথা বললেন না কেন আপনারা?